হ্যালো ভাই বোনেরা, আজকে সুখের নিয়ে একটি অনেক দিন বাদ একটি রান্নার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে করবো পালক পনির। তো পালক পনির <clears throat> করার আগে পালক, এই যে পালং শাক ধুয়ে নিয়েছি, 500 গ্রামের মতন আছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পনির নিয়েছি আমুলের 200 গ্রাম করে, দুটো মালাই পনির নিয়েছি, ঠিক আছে। এই যে গরম জল করেছি, এবার গরম জলের মধ্যে এটাকে সিদ্ধ করে নেব, সিদ্ধ বসিয়ে নেব। আর ওদিকে ধনে পাতা ধুয়ে বেছে রেখেছি। এবার এটা সেদ্ধ, হালকা সেদ্ধ, বেশি সেদ্ধ না কিন্তু, ঠিক আছে। গরম জলটা ফুটে উঠলেই দিয়ে একটুখানি রেখেই নামিয়ে দেবো। যেই দেখবো পালং শাকগুলো নেতিয়ে গেছে অমনি নামিয়ে নেব। তারপরে পালং শাক, ধনে পাতা আর কাঁচা লঙ্কা ব্লেন্ড করে নেব, ঠিক আছে তো, মিক্সারে। ঠিক আছে, এখন আমি দিই, আমি নিজেই ভিডিও করছি তাই তোমাদের দেখাতে পাচ্ছি না। এই মোটামুটি গরম হয়ে গেছে, এই দিয়ে দিচ্ছি পালং শাক, ঠিক আছে তো। হ্যাঁ, তো তোমরা পালং শাক দেখলে ধুয়ে একটু অল্প সেদ্ধ করে নিয়েছি। তো এই যে পেস্ট করে নিয়েছি পালং শাক, ধনে পাতা, আর এতে হচ্ছে 3-4টে লঙ্কা ওর বাবা দিয়েছে। আমি 500 পালং শাক তো ধুয়ে বেছে খুব বেশি হলে 400 মতন ছিল, ঠিক আছে। এবার এতে এই যে পনিরকেও ভেজে নিয়েছি, ভেজে ঠান্ডা জলে চুবিয়ে রেখেছি, ঠিক আছে। এই জলটা দিয়েই রান্না হবে, পনিরের জলটা দিয়েই রান্না হবে। এটা আমার 400 পনির আছে, মালাই পনির আছে আমুলের 400 গ্রাম, ঠিক আছে। আর এই যে দই ফেটিয়ে নিয়েছি, সেও আমুলের দই, প্রায় 250 থেকে 300 গ্রাম আমুলের দই নিয়ে নিয়েছি। এটা ফেটিয়ে নিয়ে আগে থেকে অবশ্যই ফেটিয়ে নেবে। এবার <clears throat> এই তেলেতে আর আদা রসুন তো বেটে রাখতেই হবে। এই জিরে ফোড়ন দেবো। আমি এক হাতে সব করছি তো না, ছেলে পড়াতে গেছে আর ওর বাবা নিজের কাজে গেছে। এবার জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কোচানো দিয়ে দেবো, ঠিক আছে। এবার এটা আমি নাড়তে থাকি ভাই বোনেরা, বেশি তেল লাগে না কিন্তু, পনিরটা ভাজতে যা তেল, পনির ভাজাতে তেল ছিল না, কারণ তেল ছিল না এই কারণে ওখান পনির থেকে জল বেরিয়েছে একটু, তো আমি সেই জন্য পুরো তেল শুদ্ধ পনিরটা ঢেলে রেখেছি। এবার এটা নাড়ি। আর অবশ্যই কিন্তু দই, টক দই ফেটিয়ে রাখবে আগে থেকে, অবশ্যই টক দই আগে থেকে ফেটিয়ে রাখবে, ঠিক আছে। তো এখন হোক। হ্যালো ভাই বোনেরা, এই যে দেখছো পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসছে, ঠিক আছে। আমি একটু নুনও দিয়ে দিয়েছি পেঁয়াজে, সেগুলো সব অফ ক্যামেরা। অফ ক্যামেরা অনেক কাজই আমাকে করতে হবে, কিছু করার নেই, বাড়ির লোকগুলো আমার কেউ নেই। এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, এই যে, ঠিক আছে। এবার নাড়বো। এই আদা রসুন বাটাটা অ্যাকচুয়ালি যতক্ষণ তোমার গন্ধটা না যাবে রসুনের ততক্ষণ নেড়ে যাব। আর অবশ্যই কিন্তু আগে থেকে এটাকে একটু ফেটিয়ে রাখবে, ভুলে যাচ্ছি কি জানি, হ্যাঁ দইটাকে অবশ্যই একটু ফেটিয়ে রাখবে।
কিছু না, এবার এখানে কি করবো, একটুখানি করে জল দেবো। এটা গন্ধটা যখন চলে যাবে তখন একটু ওই কী জল, পনিরের জল। আগের বার করেছি তো, আগের বছর দু তিনবার খেয়েছি। বয়স হচ্ছে ভাই বোনেরা, একটু ভুলে ভুলে যাই, বয়সের দোহাই দিয়ে লাভ নেই, ব্রেনে অনেক কিছুই ঢোকাতে হয়। যা একটা সরকার চলছে, অর্ধেক জিনিস এমনিই ভুলে যায় এদের চলাফেরায়, এদের নোংরামিতে। ছেলেগুলোর চাকরি নেই, ছেলে মেয়েদের। এই আমার ছেলেটা শিক্ষিত হয়ে কি করবে কে জানে। পনিরের জল দিয়ে দিয়েছি ভাই বোনেরা, অফ ক্যামেরা দিয়েছি, ঠিক আছে। আসলে এক হাতে সব করতে হচ্ছে তো, ভিডিও প্লাস এটা। এই যে এরকমভাবে পনিরের জল, তুমি পনিরটাকে তুলে রেখেও জলটা দিতে পারো, আমি এইভাবেই দিচ্ছি, শটে শটটান ছাড়ছি। পনিরে একটু হলুদ দিয়েছি, মা হলুদ এমনিও দিতে হবে শেষে, মা সবসময় বলতো হলুদ দিতে সব তরকারিতেই, ইভেন পোস্ততেও আমি দিই জামস কাটাবার জন্য। হলুদ খুব উপকারী, ঘা কাটা ছেঁড়া কুকুর বেড়ালের জন্য খুব খুব উপকারী, মানুষের জন্য আমি জানি না, কিন্তু কুকুর বেড়ালের জন্য। ভাই বোনেরা, এটা একটু ফুটে উঠলে এতে টক দই, ফেটানো টক দইটা দিয়ে গ্যাসটাকে কমিয়ে দেবে, দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবে, নতবা কিন্তু টক দই জমে যাবে, দলা দলা হয়ে যাবে, বিচ্ছিরি হয়ে যাবে। কিচ্ছু না, এবার টক দইটাও দিয়ে দেবো। থাক এখন পরিষ্কার করে পরে দেবো। নাড়ে যেতে হবে, থামাবে না, খুন্তি একদম নেড়ে যেতে হবে, ঠিক আছে। মিশে যাবে, একদম সুন্দরভাবে মিশে যাবে। এই ভাই বোনেরা সব দেওয়া হয়ে গেছে এতে। এবার হলুদ গুঁড়ো অল্প, নুন, জিরে, ধনে, লঙ্কা তো আমি দেবো না, কারণ লঙ্কা তোমরা জানো আমি ওখানে বেটে দিয়েছি, আর লঙ্কা দেওয়ার ব্যাপার নেই, ঠিক আছে। এবার আমি এতে ইয়েটা দিয়ে দেবো, পালং শাকের পেস্টটা দিয়ে দেবো, ঠিক আছে। নুন বুঝে শুনে দেবে, কতটা কি নুন দেবে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার।
নেড়ে যেতে হবে, আগে নেড়ে নিয়ে মিশিয়ে নিই, মিক্স করে নিই। সব শেষে চিনি একটু ফুটবে, তারপরে সব শেষে ভাই বোনেরা চিনি দেবো, আর কি জানি দেবো, হ্যাঁ বাটার আর চিনি দিয়ে ঢেকে রেখে দেবো, গন্ধটা টানবে। এবারেতে একটুখানি মিক্স করে নিয়ে পনিরটাও দিয়ে দেবো, সেটা আর তোমাদের দেখাচ্ছি না, ঠিক আছে। একটু 3-4 মিনিট নাড়বে, হালকা আঁচে দিয়ে নাড়তে থাকবে। ওই যে ভাই বোনেরা পনির দিয়ে ঢেকে দিয়েছি 2-3 মিনিট, 2-3 মিনিট না 4 থেকে 5 মিনিট ফোটার পর গ্যাস আমি নিভিয়ে দিয়েছি। এই যে চিনি দেখতে পাচ্ছ, 4-5 চামচ চিনি দিয়ে দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে, নতবা রুটি পরোটা এগুলো দিয়ে খেতে ভালো লাগবে না। আর এই যে বাটার, ঠিক আছে। পরে মিষ্টিটা যদি আরও কি মনে হয় কম বেশি আর একটু দেবো, বেশি হলে তো আর আমার কমাবার কিছু ক্ষমতা নেই। এরপর ভাই বোনেরা ওই কি বলে বাটারটাও দিয়ে দিলাম, এবার ঢেকে দেবো, গন্ধটা টেনে নিতে। এই আমার রেডি, কিচ্ছু না, কিচ্ছু ঝামেলা এমন কিছু না, শুধু ওইগুলো পেস্ট করাটাই যা ঝামেলা, আর কোনো ঝামেলা নেই। এবার খেয়ে যদি ভালো লাগে অবশ্যই পোস্ট করব। আগের বছর করেছি দুবার তিনবার, এইবার ফার্স্ট টাইম করলাম এসিতে। ভুলে যাই ভাই বোনেরা, নিজের ভিডিও নিজেই দেখতে হয়। পোস্ট করেছি আমি আগের বছরও, এবছরও পোস্ট করব। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দিও, কোনো প্রশ্ন থাকলে করবে, আমাকে ভালোবাসলে সাবস্ক্রাইব করবো, ভালো করবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। কিছু না, ওই পালং শাকটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে কিছুক্ষণ বাদেই পনিরগুলো দিয়ে ঢেকে দেবে। আর মশলা তো যেমন দেবার দেবে, ঘরে যা থাকে। আর হয়ে গেলে সব শেষে চিনি আর বাটার দিয়ে নামিয়ে ঢেকে দেবে। এই আমি এখন ঢেকে রাখবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, বিউটিফুল গন্ধ বেরিয়েছে। রাখলাম ভাই বোনেরা, সাবধানে থেকো।